আমি আজকে এক গুড়ি কচুর একটা রেসিপি দেখাবো। তার জন্যে গুড়ি কচুগুলো আগে আমি ছাড়িয়ে না নুন মাখিয়ে রেখেছিলাম একটুখানি ধুয়ে। কেন নুন মাখালে এখনকারের কচু তো গায়ে চুলকায় একটু। আর আগে কি হতো, আমার বাপের বাড়িতে সব চাষ হতো, সেই কচু খেতে একটুখানি কড়াই না দিতে দিতেই আর কি এ হয়ে যায়। আর এখনকারের কচুটা একটু সিদ্ধও কম হয়, ওই জন্য আমি একটা সিটি দিয়ে, ভাতে দিলেও খুব সুন্দর হয়, কিন্তু আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এটা কচুর আর কি, তার জন্য আমি শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি আর একটু নুন দিয়ে ভালো করে আমি মাখবো। আমি নুনটা নুন দিয়ে লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, এটা মেখে নিয়েছি। আর তার সঙ্গে আমি আবার ধনে পাতা অ্যাড করেছি। এবার দেখুন কচুগুলো সব ইয়ে হয়ে গেছে, এবার এটাকে আমি মাখবো। আর এটা না গরম ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগে। এখন একটু গরম আছে, আর গরম গরম না মাখলে আবার শক্তও হয়ে যাবে, কিন্তু এত টেস্টি হয় কি বলবো। তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, কিন্তু আপনারা খেয়ে বলবেন যে কেমন লাগে, কার কেমন লাগে। হ্যাঁ, তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে।